সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে এসেছে এক যুগান্তকারী পরিবর্তন। দেশের নিরাপত্তা ব্যবস্থাকে আরও আধুনিক এবং প্রযুক্তি নির্ভর করতে এবার বাংলাদেশে যুক্ত করছে তুরস্কের বিশ্ববিখ্যাত যুদ্ধ ড্রোন বায়রাক্তার TB2। এই ড্রোন শুধু নজরদারির কাজই করবে না, বরং প্রয়োজনে শত্রুকে সুনির্দিষ্টভাবে আঘাত করতেও সক্ষম হবে। এই ভিডিওতে আমরা জানব তুরস্ক থেকে কবে এই ড্রোন কেনা হয়েছে, এর ক্ষমতা ও বৈশিষ্ট্য কি, বাংলাদেশ কি আরও ড্রোন কিনতে যাচ্ছে, বিশ্বের আর কোন কোন দেশ এই ড্রোন ব্যবহার করে এবং এই প্রযুক্তি বাংলাদেশের সামরিক শক্তিকে কোথায় নিয়ে যাবে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের সামরিক ইতিহাসে এক নতুন অধ্যায় সূচিত হয়েছে ২০২২ সালের জুলাই মাসে, যখন দেশটি প্রথমবারের মতো তুরস্কের বিখ্যাত Bayraktar TB2 drone কেনার চুক্তি সম্পন্ন করে। দীর্ঘদিন ধরে আধুনিক নজরদারি ও আক্রমণ সক্ষমতা বৃদ্ধির লক্ষ্য নিয়ে বাংলাদেশের প্রতিরক্ষা সরঞ্জাম আধুনিকায়নে মনোযোগী ছিল। এই চুক্তির মধ্য দিয়ে তুরস্কের সাথে বাংলাদেশের সামরিক সহযোগিতার এক শক্তিশালী সম্পর্ক গড়ে ওঠে। এরপর ২০২৩ সালের ডিসেম্বরে এই ড্রোনগুলো বাংলাদেশে এসে পৌঁছায় এবং ২০২৪ সালের ২৬শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় প্যারেড স্কোয়ারে এগুলোর প্রথম প্রকাশ্য প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এটি ছিল একটি গুরুত্বপূর্ণ বার্তা। বাংলাদেশ এখন নিজস্ব ড্রোন প্রযুক্তির মালিক, যা ভবিষ্যতে দেশের নিরাপত্তা নিশ্চিত করতে বড় ভূমিকা রাখবে। Bayraktar TB2 ড্রোনটি তুরস্কের ডিফেন্স প্রযুক্তি প্রতিষ্ঠান বায়রাক্তার টেকনোলজিস এর তৈরি একটি মিডিয়াম অল্টিটিউড লং এন্ডিউরেন্স ক্লাসের ড্রোন, যা মূলত নজরদারি ও সুনির্দিষ্ট আক্রমণ মিশনের জন্য ব্যবহৃত হয়। এটি সর্বোচ্চ ২৭ ঘন্টা টানা উড়তে সক্ষম এবং ২৫,০০০ ফিট উচ্চতা পর্যন্ত উঠতে পারে। প্রতি ঘন্টায় ১২৯ থেকে ২২২ কিলোমিটার গতিসম্পন্ন এই ড্রোন ৩০০ কিলোমিটার দূরত্ব পর্যন্ত অপারেশন পরিচালনা করতে পারে। এর পেলোড ক্ষমতা ১৫০ কেজি, অর্থাৎ এটি বিভিন্ন ধরনের লেজার গাইডেড স্মার্ট বোমা ও রকেটসান সিরিজের মিসাইল বহন করে নির্ভুলভাবে লক্ষ্যে আঘাত করতে সক্ষম। Bayraktar TB2 উন্নত electro optical camera, thermal imager, infrared sensor এবং স্যাটেলাইট ভিত্তিক যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে রিয়েল টাইম গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে পারে। এছাড়াও এতে রয়েছে স্বয়ংক্রিয় টেক অফ ও ল্যান্ডিং সিস্টেম, যা অপারেশন চলাকালে ম্যানুয়াল হস্তক্ষেপ ছাড়াই ড্রোন পরিচালনা সম্ভব করে তোলে। বর্তমানে বাংলাদেশ Bayraktar TB2 ড্রোনের একটি নির্দিষ্ট সংখ্যক ইউনিট কিনেছে, তবে কতটি ড্রোন ক্রয় করা হয়েছে সে সম্পর্কে সরকারিভাবে বিস্তারিত কোনো সংখ্যা প্রকাশ করা হয়নি। তবে সামরিক বিশ্লেষকরা মনে করছেন ভবিষ্যতে বাংলাদেশ আরও ড্রোন কিনতে পারে, কারণ দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিরক্ষা পরিস্থিতি দিন দিন জটিল হয়ে উঠছে।
এবং এই ধরনের ড্রোন দেশের সীমান্ত রক্ষায়, অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিতে এবং প্রয়োজনে আক্রমণাত্মক অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশেষ করে মিয়ানমার সীমান্তে নিরাপত্তা পরিস্থিতির উন্নয়নে এবং সামুদ্রিক অঞ্চলে নজরদারি বাড়াতে সরকার বায়রাক্তার ড্রোনের সংখ্যা আরও বাড়ানোর পরিকল্পনা গ্রহণ করতে পারে। এছাড়াও ভারতের সীমান্তেও নিরাপত্তা পরিস্থিতি উন্নয়নে সরকার এই ধরনের ড্রোন মোতায়েন করতে পারে। একাধিক সূত্র বলছে, বাংলাদেশ ড্রোন প্রযুক্তিতে স্বনির্ভর হতে চায় এবং ভবিষ্যতে শুধু তুরস্ক নয়, বরং অন্যান্য দেশ থেকেও বিভিন্ন ধরনের ড্রোন সংগ্রহের সম্ভাবনা রয়েছে। Bayraktar TB2 drone শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের বহু দেশই এর সাফল্য প্রমাণ করেছে। এখন পর্যন্ত এই ড্রোন বিশ্বের 14টিরও বেশি দেশ তাদের সামরিক বাহিনীতে সফলভাবে ব্যবহার করছে। ইউক্রেন ড্রোন ব্যবহার করে রাশিয়ার বিপক্ষে যুদ্ধে বেশ কয়েকটি সফল হামলা চালায়, যা আন্তর্জাতিকভাবে বায়রাক্তার TB2 এর কার্যকারিতা প্রমাণ করে। Azerbaijan, Libya, Morocco, Qatar, Poland, Turkmenistan, Niger, Ethiopia ও সোমালিয়ার মতো দেশগুলো এই ড্রোন নিজেদের সামরিক বাহিনীর অংশ করেছে। এছাড়াও ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্র পোল্যান্ড বায়রাক্তার TB2 ক্রয়ের মাধ্যমে ন্যাটো জোটে এই ড্রোনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে, যা তুরস্কের প্রতিরক্ষা শিল্পের এক অভূতপূর্ব কৃতিত্ব। আরও 16টি দেশের সঙ্গে এই ড্রোন সরবরাহের চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে কয়েকটি দেশ এখনও প্রকাশ্যে আসেনি। এই তথ্যগুলো ইঙ্গিত দেয় বিশ্বজুড়ে বায়রাক্তার TB2 একটি নির্ভরযোগ্য ও পরীক্ষিত যুদ্ধোপযোগী ড্রোন হিসেবে ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছে। Bayraktar TB2 drone যুক্ত হওয়ার ফলে বাংলাদেশের সামরিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই ড্রোন রিয়েল টাইম গোয়েন্দা তথ্য সংগ্রহ, সীমান্তে নজরদারি এবং নির্ভুল আক্রমণের মাধ্যমে দেশের প্রতিরক্ষায় একটি নতুন মাত্রা যোগ করেছে। বিশেষ করে মিয়ানমার এবং ভারত সীমান্ত এবং মিয়ানমার সংলগ্ন অঞ্চলে এই ড্রোনের ব্যবহার বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থাকে আরও সক্রিয় ও আধুনিক করেছে। ভবিষ্যতে যদি দেশের নিরাপত্তা হুমকির মুখে পড়ে, তাহলে এই ড্রোন অল্প সময়ের মধ্যে সুনির্দিষ্ট টার্গেটে আঘাত হানার সক্ষমতা রাখে। শুধু তাই নয়, বাংলাদেশ এতদিন পর্যন্ত প্রধানত চীনা অস্ত্র ও সরঞ্জামের উপর নির্ভরশীল ছিল, কিন্তু বায়রাক্তার ড্রোন ক্রয়ের মাধ্যমে তুরস্কের মতো বিকল্প প্রতিরক্ষা অংশীদারের সাথে সম্পর্ক গড়ে ওঠায় অস্ত্র সরবরাহের বহুমুখীকরণ সম্ভব হয়েছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, ড্রোন প্রযুক্তির এই সংযোজন শুধু বাহিনীর সক্ষমতা নয়, বরং বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলে একটি যুগান্তকারী পরিবর্তন এনেছে। এটি দেশকে আঞ্চলিক প্রতিযোগিতায় একটি আধুনিক ও প্রস্তুত বাহিনীতে রূপান্তরিত করবে, যা ভবিষ্যতে যে কোনো হুমকি মোকাবেলায় বিশেষভাবে কার্যকর হবে।
বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় বায়রাক্তার TB2 ড্রোনের সংযোজন নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এটি শুধু একটি সামরিক অস্ত্র নয়, বরং দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব রক্ষায় একটি কৌশলগত শক্তি। আধুনিক প্রযুক্তি নির্ভর এই ড্রোন ভবিষ্যতে বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্যের প্রভাব ফেলবে। আপনি যদি দেশের প্রতিরক্ষা, ভূরাজনীতি ও সামরিক কৌশল নিয়ে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিয়ে শেয়ার করুন এবং আপনার মতামত জানান। বাংলাদেশের এই নতুন পদক্ষেপ সম্পর্কে আপনি কি ভাবছেন?